বিজয় মাস ডিসেম্বর মাস। ডিসেম্বরের প্রথম দুই সপ্তাহে রেমিট্যান্স এলো একশো আটত্রিশ কোটি ডলার। চলতি ডিসেম্বরের ডিসেম্বর মাসের প্রথম চোদ্দ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন একশো আটত্রিশ কোটি তেরো লাখ মার্কিন ডলার রেমিট্যান্স। দৈনিক গড়ে এসেছে প্রায় নয় কোটি সাতাশি লাখ ডলার। রোববার পনেরোই ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গত অক্টোবর ও নভেম্বর মাসের একই সময়ের তুলনায় চলতি ডিসেম্বরের দুই সপ্তাহে রেমিট্যান্স প্রবাহ বেড়েছে। অক্টোবরে প্রথম সপ্তাহ দুই সপ্তাহে এসেছিল একশো বারো কোটি চুরাশি লাখ ডলার এবং নভেম্বরে এসেছিল একশো নয় কোটি ছিয়াত্তর লাখ ডলার। সেখানে চলতি মাসে এসেছে একশো আটত্রিশ কোটি তেরো লাখ ষাট হাজার ডলার, যা উল্লেখযোগ্য প্রবৃদ্ধি নির্দেশ করে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে রেমিটেন্সের বড় অংশটি এসেছে বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে। বেসরকারি ব্যাংকগুলো ছিয়াশি কোটি পাঁচ লাখ চল্লিশ হাজার ডলার, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো চুয়াল্লিশ কোটি পঁচাত্তর লাখ ষাট হাজার ডলার, বিশেষায়িত ব্যাংকগুলো ছয় কোটি তিরানব্বই লাখ সত্তর হাজার ডলার, বিদেশি ব্যাংকগুলো আটত্রিশ লাখ আশি হাজার ডলার। আট থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত দেশে এসেছে ছিয়াত্তর কোটি উনপঞ্চাশ লাখ দশ হাজার ডলার। এর আগে ডিসেম্বরের প্রথম সপ্তাহে প্রবাসীরা দেশে পাঠিয়েছিলেন এক একষট্টি কোটি ষাট লাখ পঞ্চাশ হাজার ডলার। গত জুন মাসে রেকর্ড দুইশো তেপ্পান্ন কোটি ষাট লাখ ছিয়াশি লাখ ডলার রেমিটেন্স এসেছিল। তবে জুলাইয়ে এই পরিমাণ নেমে আসে একশো একানব্বই কোটি ডলারে, যা গত দশ মাসের মধ্যে সর্বনিম্ন ছিল। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেতে শুরু করে। আগস্টে দুইশো বাইশ কোটি তেরো লাখ ডলার এবং সেপ্টেম্বরের অর্থবছরে সর্বোচ্চ দুইশো চল্লিশ কোটি সাতচল্লিশ লাখ ডলার রেমিটেন্স আসে। অক্টোবরে দুইশো উনচল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার এবং নভেম্বরে দুইশো উনিশ কোটি পঁচানব্বই লাখ ডলার রেমিটেন্স পাঠান প্রবাসীরা। বিশ্লেষকরা মনে করেন, হুন্ডি প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নিলে প্রবাসী আয় আরও বাড়তে পারে। প্রবাসীরা প্রবাসীদের জন্য সহজতর সেবা নিশ্চিত করতে পারলে রেমিটেন্স প্রবাহ অত্যন্ত বৃদ্ধি পাবে বলে তারা আশাবাদী। উল্লেখ্য যে বর্তমান সরকারকে আরও বেশি উদ্যোগী হয়ে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ব্যাপারে আরও বিশেষ সুবিধা প্রদান করতে হবে এবং হুন্ডি ব্যবসা বন্ধ করার জন্য যা যা লাগে বিদেশ প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে সেই ধরনের সুযোগ সুবিধা দিতে হবে, তাহলেই দেশের রেমিটেন্স প্রবাহ আরও বাড়বে।